Down the wicket, gives him the charge. It's sailing away along.
ওরে বাবা, একেই যেন বলে ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবালের ডাবল চমক। একসাথে তিনি সুনীল নারিন এবং কি গেলেন ম্যাক্সওয়েলের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে নিয়ে দারুণ চমক দেখালো এবারে BPL লিগে ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। আর যা দেখে রীতিমতো একেবারে চোখ উঠিয়ে গেছে কপালে ঢাকার সুপারস্টার তারকা শাকিব খান, এমনকি রংপুরের টেস্ট ক্যাপ্টেন নুরুল হাসান সোহানের। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। এবার দুই হাজার পঁচিশ সালে BPL লিগে দেখা গিয়েছে অবিশ্বাস্যভাবে টানা আট ম্যাচ জিতেছে ফরচুন বরিশালের মতো দল। তার মধ্যে যেন দেখা গিয়েছে ব্যাটিং ব্যর্থতার কারণে রংপুর রাইডার্সের বিপক্ষে দুই ম্যাচ হেরেছে তারা। আর এমনটা হারার পরে যেন টনক নড়েছিল ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবালের। আর তাই তিনি চিন্তা ভাবনা করে দেখেছেন যে এমন ওপেনিং পজিশন আর এমন বলা নিয়ে কখনোই যেন রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচ জেতা সম্ভব নয় তাদের। আর তাই তিনি ভক্ত সমর্থকদের চমকে দিয়ে গেলেন ম্যাক্সওয়েল এবং সুনীল নারিনের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে নিয়ে দারুণ চমক দেখালো ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। তামিম ইকবালের কথা হলো যে যদি সুনীল নারিন এবং গেলেন ম্যাক্সওয়েল আমার দলের হয়ে ওপেনিং পজিশনে hard hitting batting performance করে, তাহলে যেন অনায়াসে ম্যাচ জেতাবে আমার দলকে। কারণ হচ্ছে ফ্রাঞ্চাইজি লিগ এমনকি নিজের দলের হয়ে দেখা যায় হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতিয়ে থাকেন এই বিদেশি তারকারা। এমনকি রাতের ম্যাচে দেখা গিয়েছে চট্টগ্রামের বিপক্ষে আমাদের একের পর এক উইকেট পড়ে গেলেও সেখানে যেন ডেভিড মালানের মতো হার্ড হিটার ব্যাটসম্যান কি অগ্নিঝরা ব্যাটিং পারফরমেন্স করে ম্যাচ জিতিয়েছেন তিনি। আর সেটা দেখার পরে যেন আরও রীতিমতো বিদেশি তারকা দলে ভেড়াতে ব্যস্ত হয়ে পড়েছে ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। আর তার মধ্যে যেন ভক্ত সমর্থকদের চমকে দিয়ে গেলেন ম্যাক্সওয়েল এবং সুনীল নারিনের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে ভেড়ালেন ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। তো দর্শক, পারবে কি ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল একের পর এক বিদেশি তারকা দলে ভিড়িয়ে আবারও চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।